প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল নবম শ্রেণী বিষয় কৃষি শিক্ষা। তো আমি তোমাদের সাথে বহু নির্বাচনী উত্তর সহ শেয়ার করার চেষ্টা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবে। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা ইমতিহান গাইড পড়ো তাদের সাথে এই সাজেশনটি হুবহু মিল থাকবে। আবার বলছি, এই সাজেশনটি ইমতিহান গাইড থেকে তৈরি করা হয়েছে। তোমরা যারা এই সাজেশনটি ফলো করতেছো অবশ্যই ইমতিহান গাইড যারা পড়ো তারা এই সাজেশনটি ফলো করবে। যারা অন্যান্য গাইড পড়ো তাদের সাথে হয়তো মিলবে না সঠিকভাবে। ইমতিহান গাইড থেকে হুবহু উদ্দীপক এবং সবকিছুই মিলে যাবে তোমাদের ইমতিহান গাইড থেকে তৈরি করে সাজেশন। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে শুরু করছি দাখিল নবম শ্রেণীর কৃষি শিক্ষা প্রশ্নটি। চলুন প্রথমেই তোমাদেরকে একটি সৃজনশীল প্রশ্ন দিয়ে দিচ্ছি। টোটাল তোমাদেরকে চারটি সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমরা চার দশে চল্লিশ নম্বর পাবা সৃজনশীল প্রশ্নের মধ্যে। তো দেখো, প্রথমে চারটা সৃজনশীলের মধ্যে প্রথম যেটা সৃজনশীল সাজেস্ট করছি তোমাদেরকে, রব মিয়ার বাড়ি সুনামগঞ্জ জেলার হাওর অঞ্চলে। তিনি কিছু জমিতে ধান চাষ এবং পারিবারিক দুগ্ধ খাবার করে সচ্ছলভাবে পরিবারের খরচ যোগাতেন। তো এই যে উদ্দীপকটা, এটার আলোকে প্রথম প্রশ্ন হচ্ছে ক, খাদ্য কাকে বলে? হ্যালোফাইটস হ্যালোফাইটাস জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। উদ্ভূত পরিস্থিতিতে রব মিয়া কি ধানের চাষ করলে ক্ষতিগ্রস্ত হতেন না ব্যাখ্যা করো। পরবর্তীতে অনুরূপ পরিস্থিতি মোকাবেলায় কৃষি কর্মকর্তার পরামর্শ মূল্যায়ন করো। তারপরে দেখো দুই নাম্বার যে সৃজনশীল প্রশ্নটা তোমাদেরকে দিয়েছি, হেলাল তার বাড়ির পাশে জমিতে কিছু ফসল ও সবজি চাষের উদ্যোগ গ্রহণ করেন। কিছুদিন পরে দেখলো জমির মাটির উপরিভাগ থেকে মাটির কণা চলে গিয়েছে, ফলে সে ব্যাপক ক্ষতিগ্রস্ত হলো। এই আলোকে প্রথম প্রশ্ন হচ্ছে ক, কৃষি প্রযুক্তি কাকে বলে? খ, বায়ুমণ্ডলে গ্রিন হাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধির কারণ ব্যাখ্যা করো। গ, হেলালের ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ বর্ণনা করো। ঘ, উদ্দীপকের আলোকে উক্ত অবস্থা থেকে উত্তরণের জন্য হেলাল কি কি পদক্ষেপ গ্রহণ করেছিল মূল্যায়ন করো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের তিন নাম্বার দেখো যে এই সৃজনশীল প্রশ্নটি তোমাদের দিয়েছি, নিচের চিত্রটি লক্ষ্য করো এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলোর উত্তর দাও। এই যে একটা এখানে চিত্র দেওয়া আছে, এর আলোকে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। ক, কৃষিতাত্ত্বিক বীজ কাকে বলে? খ, রোগিং কোন সব সময়ে করতে হয়? চল্লিশ শতাংশ জমিতে চিত্রের বংশবিস্তারক উপকরণটির সারের পরিমাণ নির্ণয় করো। ক, বাংলাদেশের প্রেক্ষাপটে চিত্রে প্রদর্শিত উপকরণটির ফসল বীজ হিসেবে গুরুত্ব বিশ্লেষণ করো। তারপরে দেখো তোমাদের চার নম্বর যে সৃজনশীল প্রশ্নটা তোমাদেরকে দিয়েছি, আসাদের বাড়ি রাজশাহী ও তার বন্ধু রহমতের বাড়ি লক্ষ্মীপুর জেলায়। গত অমন মৌসুমে আসাদ ব্রিধান সাতান্ন চাষ করে ভালো ফলন পাওয়ার কথা তার বন্ধু রহমতকে জানান। তাই উদ্দীপকের আলোকে তোমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ক, হামপুলিং কাকে বলে? ব্রিধান পঞ্চান্ন এর প্রধান বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। গ, উদ্দীপকে ধানের চারা মরে যাওয়ার কারণ ব্যাখ্যা করো। ঘ, কৃষি কর্মকর্তা রহমতকে কি পরামর্শ দিয়ে থাকতে পারেন? তোমার উত্তরের সপক্ষে যুক্তি উপস্থাপন করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের চারটা কৃষি শিক্ষা থেকে সৃজনশীল প্রশ্ন, চারটার উত্তরে ভালোভাবে শিখবা যারা ইমতিহান গাইড পড়ো। এরপরে দেখো তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের সংক্ষিপ্ত পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে, একটাতে দশ নাম্বার করে, দুই নাম্বার করে, তোমরা পাঁচ দুগুণে দশ নাম্বার পাবা। তো এখানে আমি দেখো তোমাদেরকে সাতটা এমসিকিউ প্রশ্ন অর্থাৎ ছোট প্রশ্ন সাতটা দিয়েছি সংক্ষিপ্ত। এই সাতটা থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর খুব ভালোভাবে শিখবা, এখানে দশ নাম্বার পাবা তোমরা। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে সৃজনশীল চল্লিশ এবং তোমাদের সংক্ষিপ্ত দশ, টোটাল পঞ্চাশ নাম্বারের উত্তর তোমরা পেয়ে গেলা। এবার তোমাদেরকে তোমাদের সৃজনশীল অর্থাৎ এমসিকিউ বা বহু নির্বাচনী পঁচিশটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন শুরু করছি তোমাদের কৃষি শিক্ষায় এমসিকিউ। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা পঁচিশের কৃষি শিক্ষা বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেখো ভালো করে। তো এক নম্বরে, হে তৈরির জন্য কোনটি বেশি উপযোগী? হে তৈরির জন্য কোনটি বেশি উপযোগী? এক, মাসকলাই। দুই নম্বর দেখো, কৃষকের ভাষায় ভূপৃষ্ঠের কত সেন্টিমিটার গভীর সড়কে মাটি বলা হয়? কৃষকের ভাষায় ভূপৃষ্ঠের কত সেন্টিমিটার গভীর স্তরকে মাটি বলা হয়? দুই নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে ক, পনেরো থেকে আঠারো। ধান গাছ কি ধরনের মাটি পছন্দ করে? এঁটেল মাটি। তারপরে ফসল উৎপাদনের অন্যতম মাধ্যম কোনটি? চার নম্বর দেখো, ফসল উৎপাদনের অন্যতম মাধ্যম কোনটি? মাটি। পাঁচ, মাটিতে আর্দ্রতার অভাব ঘটে বৃষ্টি বাদল কম হলে, মাটিতে গভীর চাষ দিলে, বৃষ্টিপাত বেশি হলে। পাঁচ, পাঁচের সঠিক উত্তরটি হচ্ছে ক, এক এবং দুই, বৃষ্টি বাদল কম হলে, মাটিতে গভীর চাষ দিলে। নিচের উদ্দীপকটি পরে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দাও। গনি মিয়া তার নিজ জমিতে উৎপাদিত বিশ কেজি ধান নিজ বীজ পরবর্তী ব্যবহারের জন্য উদ্দেশ্যে পরিমিত তাপে দক্ষতার সাথে শুকানোর পরে ওজন করে দেখলেন তার বীজের ওজন হয়েছে ষোলো কেজি। গনি মিয়ার বীজগুলো আর্দ্রতার শতকরা হার কত? ছয় নম্বর, ছয় নম্বর সঠিক উত্তরটি গ, বিশ পার্সেন্ট। গনি মিয়ার কার্যক্রমের ফলে সর্বোচ্চ মানের বীজ পাওয়া যায়, বীজ দীর্ঘকাল সংরক্ষণ করা যায়, বীজের ব্যবসায় আর্থিক লাভের সম্ভাবনা হ্রাস পায়। তো সঠিক উত্তরটি হচ্ছে সাত নম্বরের, সাতের সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের ক, এক এবং দুই। আর চাষযোগ্য দেশি মাছের প্রজাতি কোনটি? তা চাষযোগ্য দেশি মাছের প্রজাতি কোনটি? সঠিক উত্তরটি ক, কালবাউস। তারপর দেখো, কাটুই পোকা কোন ফসলের জন্য প্রধান ক্ষতিকারক? আলু। খনিজ পদার্থের চাহিদা পূরণের জন্য মুরগির খাদ্যে কি মিশাতে হয়? দশ নম্বর, খনিজ পদার্থের চাহিদা পূরণের জন্য মুরগির খাদ্যে কি মিশাতে হয়? তো দশ নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের ঘ, তিলের তৈল। এগারো দেখো, বাংলাদেশের বাংলাদেশে বদ্ধ জলাশয় শতকরা কত ভাগ? বাংলাদেশে বদ্ধ জলাশয় শতকরা কত ভাগ? এগারো নম্বর, এগারো নম্বরের তোমাদের সঠিক উত্তরটি হচ্ছে গিয়ে ক, বারো ভাগ। সোলানেসি গোত্রভুক্ত ফসল কোনটি? সোলানেসি গোত্রভুক্ত ফসল কোনটি? বারোর ক, মরিচ। তেরো দেখো, উদ্ভিদতাত্ত্বিক উদ্ভিদতাত্ত্বিক বীজ কোনটি? তেরো নম্বরের সঠিক উত্তর ঘ, ধান। বীজ উৎপাদনের জমিতে অন্তত কত ভাগ জৈব পদার্থ থাকা উচিত? ক, দুই পার্সেন্ট। উদ্ভিদতত্ত্ব অনুসারে বীজ হল উদ্ভিদের নিষিদ্ধ ডিম্বক, উদ্ভিদের পরিপক্ক ডিম্বক, উদ্ভিদের যে কোনো অংশ। পনেরো পনেরো সঠিক উত্তরটিও ক, এক এবং দুই। তো নিচের উদ্দীপকটি পরে ষোলো ও সতেরো নং প্রশ্নের উত্তর দাও। রহিম মিয়া তার বাড়ির পাশে দুই শতক জমিতে আলু চাষ করেন, কিন্তু বিশেষ রোগের কারণে আলুর ফলন ব্যাপক হারে কমে যায়। রহিম মিয়ার ক্ষেতে আক্রান্ত রোগটির নাম কি? ষোলো, রহিম মিয়ার ক্ষেতে আক্রান্ত রোগটির নাম কি? মরক রোগ। উক্ত রোগটি দেখা দিয়ে নিম্ন তাপমাত্রায়, অতিরিক্ত বৃষ্টির সময়, কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। নিচের কোনটি সঠিক? সতেরো সতেরো সঠিক উত্তরটি ক, এক এবং তিন, নিম্ন তাপমাত্রায়, কুয়াচ্ছন্ন আবহাওয়ায়। উত্তম লবণাক্ততা সহিষ্ণু ফসল কোনটি? নারিকেল। ব্রিধান একান্ন, ব্রিধান বায়ান্ন কোন এলাকায় চাষাবাদের জন্য উপযোগী? ঢল বন্যা প্রবণ এলাকায়। তীব্র খরায় ফসলের শতকরা কত ভাগ ফলন ঘাটতি হয়? তীব্র খরায় ফসলের শতকরা কত ভাগ ফলন ঘাটতি হয়? সঠিক উত্তরটি গ, সত্তর থেকে নব্বই। তারপরে দেখো একুশ নাম্বার, খরা সহিষ্ণু ধানের জাত নিচের কোনটি? খরা সহিষ্ণু ধানের জাত নিচের কোনটি? একুশ, একুশের গ, বিড়ি ছাপ্পান্ন। কোনটি গ্লাইফোপটাইস, গোলপাতা, সুগার বিট, পরান কেওড়া? বাইশ, বাইশের সঠিক উত্তরটি হচ্ছে খ, সুপার বিট, সুগার বিট। জলবায়ু পরিবর্তনের ফলে অনিয়মিত বৃষ্টিপাত হয়, অতিরিক্ত ঠান্ডা ও গরম হয়, আকস্মিক বন্যা হয়। তো তেইশ, তেইশ নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের ঘ, এক দুই তিন, তিনটাই সঠিক। নিচের উদ্দীপকটি পরে চব্বিশ ও পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর দাও। দুগ্ধ খামারি বেলাল তার গবাদি পশুগুলো অসুস্থ হলে মারাত্মক বিপদে পড়েন। তখন তিনি পশু চিকিৎসকের শরণাপন্ন হলে পশু চিকিৎসক নিরীক্ষা পরীক্ষা নিরীক্ষা করে জানান দূষিত পানি এবং কাঁচা ঘাসের অভাবে এমনটি হয়েছে। তো চব্বিশ নম্বর, বেলালের সমস্যাটি কোন ধরনের? বেলালের সমস্যাটি কোন ধরনের? খরাজনিত। পঁচিশ, উদ্দীপকে উল্লিখিত পরিস্থিতিতে মাঠঘাটের ঘাস শুকিয়ে যায়, গবাদি পশু অপুষ্টিতে ভোগে, পশুর বহির্দেশের পরজীবীর উপদ্রব বাড়ে। পঁচিশ নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে ঘ, এক দুই তিন, তিনটাই।